মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে যাইয়া আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করতেন, কথাবার্তা বলতেন। এমন অবস্থায় আল্লাহ পাকও কথার উত্তর দিতেন, আল্লাহ কথা বলতেন, মুসা নবীও কথা বলতো। এমন ভাবে আশেক মাসুকে কথা বলতো। মুসা নবী ছিল আল্লাহকে দেখার আশেক, আল্লাহ ছিল মাসুক। কারণ আশেকে চাই সব সময় মাসুককে দেখার জন্য। কথা বলুন ঠিক কিনা? আর একটু আস্তে বলেন ঠিক কিনা? বন্ধু, মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে ডাক মারে বলতেছেন, গুফতে মুসা বা খুদা দার কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারের মধ্যে বলতেছে, রব্বি আরনি, রব্বি আরনি, আল্লাহ আমাকে দেখা দাও, আল্লাহ আমাকে দেখা দাও। আমি মেরাজের সম্পর্কে আলোচনায় যাচ্ছি, আল্লাহ আমাকে দেখা দাও, আল্লাহ আমাকে দেখা দাও। এই কথা যখন বলছে, আল্লাহ বলেন লান্তারানি, লামে তাকিদ বা নুনে তাকিদ দিয়ে এখানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জোর দিয়েছেন। বলতেছে, মুসা নবী রে, তুমি যত কথাই বলো, আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমিও আমার সঙ্গে কথা বলছো, কথা বলার মধ্যেই থাকুক, কিন্তু তুমি যে এখন একটা আবদার করলা, তুমি যে একটা অ্যাপ্লিকেশন করলা, এই অ্যাপ্লিকেশন তো অ্যাকসেপ্টেবল না, অ্যাকসেপ্ট আমি করতে পারবো না। কয় আল্লাহ কিসের জন্য তুমি আমাকে এই তোমার অ্যাপ্লিকেশন তোমার দরবারে গ্রহণ হবে না কিসের জন্য? আমার আকুল আবেদন তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলেন লান্তারানি, আমারে তুমি কখনো দেখতে পাইবা না। একটা জবান বন্ধ না রেখে জোরে পড়ুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এবার আল্লাহ পাকের কথা শুনিয়া নৈরাশ হয়ে গেছে। নৈরাশ হইয়া বলতেছে, না না, আমাকে দেখা দিতে হবে। রব্বি আরনি, আল্লাহ বলেন লান্তারানি, আমারে কখনো দেখতে পাইবা না। তখন মুসা আলাইহিস সালাম চিল্লা চিল্লি কান্নাকাটি কয়রাকুরি করা শুরু করছে। আল্লাহ পাক বলতেছে, মুসা নবী ও মুসা নবী, তুমি যে বলতেছো আমাকে দেখার জন্য, তুমি তো আমার কখনো দেখতে পাইবা না, এখন তুমি পাগল হয়ে গিয়েছো আমাকে দেখার জন্য। তবে আমি একটা কথা বলি, তুমি আগামীকালে আমদার দোহা, তুমি 10টা কি 11টার সময় তুমি আসবা আমার এই তুর পাহাড়ের মধ্যে, তুমি ওযু গোসল কইরা আইসো। সুবহানাল্লাহ গণ। তুমি 10টা 11টার সময় এই তুর পাহাড়ের মধ্যে দিয়ে আমাকে দেখার জন্য তুমি চলে আসবা। এই কথা যখন বলছে, মুসা আলাইহিস সালাম খুশি হয়ে আর নিজে বাড়িতে গেছে। বাড়িতে গিয়া আগামীকাল কোন সময় বড় রাত তো পার হয় না, এমন ভাবে তিনি কাজ করতেছেন, অর্থাৎ উজু গোসল কইরা রেডি হইয়া তিনি আস্তে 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 মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে যাচ্ছেন, নিজের জুতাটা পয়রা চট্টার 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 কইরা যাচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে মুসা নবী তুর পাহাড়ের মধ্যে আল্লাহকে দেখার জন্য জুতা লইয়া যখন ঢুকতেছে, এই অবস্থায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক মেরে বলতেছেন, মুসা রে, মুসা, তুমি কি বলতেছো? আমাকে দেখার জন্য আসতেছো, তোমার পায়ের জুতাটা তুমি খুইলা রেখা আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কথা শুনিয়া এই জুতা পাহাড়ের বাইরে রাইখা খালি পায়ে তিনি চলে গেলেন যেখানের মধ্যে তিনি কথা বলতেন ওইখানের মধ্যে যাই উপস্থিত হইয়া আল্লাহকে বলতেছেন, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমারে তুমি এখন দেখা দাও, আমারে দেখা দাও। এমত অবস্থায় আল্লাহ পাক বলতেছে, মুসা নবী, ও মুসা নবী, তুমি তো দেখার প্রস্তুতি নিয়ে আসছো, এখন আমার রূপটা তুমি একটু দেখালয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গার থেকে দেখা দেবে? মুসা আলাইহিস সালাম সবসময় কথা বলতো, একটা খেজুর গাছ আছিল, ওই খেজুর গাছের ভিতর থেকে আল্লাহ পাক খেজুর গাছের মাধ্যমে একটা আওয়াজ আসতো। মুসা নবী বলতেছে, মনে হয় আল্লাহ পাক এটার ভিতরে আছে। মুসা আলাইহিস সালাম গিয়া বলতে এমন ভাবে খেজুর গাছের মধ্যে আঞ্জা দিয়ে গিয়া ধরতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা নবী রে, আমি কি খেজুর গাছ? কই খেজুর গাছ যদি না হো তাহলে এটার ভিতরে কথা আসে গেরে? কয় এটার মাধ্যমে তো আমি কথা বলতেছি, আসলে তো আমি খেজুর গাছ না। আমি কোথায় আছি জানোস নি? আমি হচ্ছি আল্লাহর বাড়ি আরশে মুআল্লা। একটা জবান বন্ধ না রেখে জুড়ে সুরে পড়ুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার, এবার হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, তোমার বাড়ি যদি আরশে মুআল্লা হয় তাহলে আরশে মুআল্লা থেকে দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা নবী রে, দেখার জন্য প্রস্তুত হয়ে আসুনি। কয় দেখার জন্য প্রস্তুত হয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলতেছে, আমার বাড়ি কোথায় কোথায় জানোস নি? আমার বাড়ি হচ্ছে সাতটা আসমান আছে, সাতটা আসমানের উপরে 70টা নূরের পর্দা আছে। কয়টা কয়টা? আওয়াজ দিবেন, কয়টা? 70টা নূরের পর্দা আছে। 7টা আসমান হচ্ছে, 7টা আসমানের উপরে 70টা নূরের পর্দা আছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। আরেকটা এই পর্দানার পুর হইছে, এই পর্দানার পুর আছে না পুর, পর্দানার পুরুত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। এমন ভাবে একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। যাইতে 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 একবারে আরশে মুআল্লা, ওই আরশে মুআল্লা থেকে চুল পরিমাণ ছিদ্র দিয়া আল্লাহ পাকের যে নূরের তাজাল্লি, সরিষা পরিমাণ নয়, জাররা পরিমাণ। জাররা মানে বেড়ার ফাঁকের ঘরের মধ্যে অনেক সময় পূর্বাকাশে যখন সূর্য ওঠে তখন কিন্তু গোল কইরা একটা আলো পড়ে কিনা ঘরের মধ্যে, ঘরের মধ্যে যে আলু পড়ে, ঘরের মধ্যে আলুর ভিতর দিয়ে দেখবেন যে অসংখ্য ধুলা বালু যেমন পড়তাছে, ধুলা বালু এমন এমন ঘুরতাছে, ঠিক নেই? এই ধুলা বালুর মনে করে একটা কণার নাম হচ্ছে জাররা। এই জাররা পরিমাণ নূর আল্লাহ পাকের বাণী আরশে মুআল্লা থেকে আল্লাহ পাক একটু ওই চুল পরিমাণ ছিদ্র দিয়ে একটা জাররা পরিমাণ নূর কোথায় নিক্ষেপ করেছে? তুর পাহাড়ের মধ্যে। তুর পাহাড় জ্বললা পড়া ছাই খাই হয়ে গেছে, আংরা হয়ে গেছে, পাথরগুলো পর্যন্ত পড়ে গেছে। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে। কিছুক্ষণ পরে মুসা আলাইহিস সালাম বেহুশ যখন হয়ে গেছে, কিছুক্ষণ পরে হঠাৎ করে তিনি কি করলেন? তিনি যখন চক্ষু আবার আল্লাহ পাক হুশ ফিরাই দিলেন। হুশ ফিরানোর পরে দেখা গেল গো মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহকে ডাক মেরে বলতেছেন, আল্লাহ গো, ও আল্লাহ, তুমি যে খেজুর গাছের ভিতর দিয়ে কথা বলতা, খেজুর গাছটা কই? খেজুর গাছটা তো পুইরা ছাই খায় হয়ে গেছে, পাথরগুলা পর্যন্ত ছাই খায় হয়ে গেছে। এখন আমি যে আমার সামনে যে মাটিগুলা ছিল, মাটিগুলা ছাই খায় হয়ে গেছে, একবারে ছাই হয়ে গেছে, ছালি হয়ে গেছে। এখন হযরতে মুসা আলাইহিস সালাম দেখতেছি নিজের পিঠের মাটি পর্যন্ত আংরা হয়ে গেছে, ছাই হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক মারে বলতেছে, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, তুমি সবকিছু জ্বালায়া পুরা শেষ করে দিছো, আমাকে জ্বালাও নাই কিসের জন্য? তুমি তো ইচ্ছা করলে আমারও জ্বালাই দিতে পারতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক মারা বলেন, এ মুসা নবী রে, কিসের জন্য তোরে জ্বালাই নাই? তোমারে তো জ্বালাইয়া দিতে পারতো, কিসের জন্য জ্বালাই নাই জানুনি? তোমার পেশানির মধ্যে আখিরি জমানার নবী যাকে না বানাইলে এখন কোনো কিছু সৃষ্টি করতাম না। লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার বন্ধু নবীরে যদি আমি না বানাইতাম, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ কলম বানাইতাম না, বেহেশত দোজখ বানাইতাম না, আমি কোনো কিছু বানাইতাম না। সেই নবীজির নূর মোবারক তোমার পেশানির মধ্যে আছে বিদায় নবীজির উসিলায় তুমি আজকে আমার নূর থেকে বাচ্চা গেছো, বরং তুমি জিন্দায় আছো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আরে
তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, হযরত মাওলানা মুফতি রুহুল কুদ্দুস রেজভী সুন্নি আল কাদেরী সাহেব।
আমার নবী নূরের নবী, মাটির নবী না, ঠিক না? মাটির নবী আমার কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ হইতে তোমাদের নিকট একটা নূর এসেছে। তাফসিরে জালালাইন শরীফ খুলে দেখুন 97 পৃষ্ঠার মধ্যে নূর সে খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিতাব মুবিন সে কোরআন কারীম মুরাদ है। এই নূর দ্বারা আমার দয়াল নবীজিকে বোঝানো হয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না। হায় হায়, আমার নবী নূরের নবী, মাটির নবী না। ওই নবীকে তোমার মতো মনে করো না, আরে ওই নবীকে আমার মতো মনে করো না।
না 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 নবী কারো মতো না, আরে না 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 নবী। আমি তুমি দোষে গুণে নবীর তো দোষে নাই, নবী হয়েছেন আল্লাহর দোস্ত, তিনির গুনাহ নাই। ঠিক কিনা বলুন? আমি তুমি দোষে গুণে নবীর তো দোষে নাই, তিনি হয়েছেন আল্লাহর নবী, তিনির গুনাহ নাই। নবীদের নবী তিনি কেন বুঝো না, নবীদের নবী তিনি কেন বোঝো না, না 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 নবী কারো মতো না, হায় হায় না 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 নবী আমার মতো না। একটা জবান বন্ধ রাখবেন না, জুড়ে সুরে পড়ুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুসা নবী আবার শান্ত হয়ে গেছে, সুবহানাল্লাহ না। আল্লাহ তোমার নূরটা একটু ফালাইসলা, দেখতাম না, বেহুশ হয়ে গেলাম গা। আল্লাহ কত তোরেও জ্বালাইলাম হইলে, কিন্তু বাচ্চা গেছো তো আমার নূরের নবীর লাগি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এবার কইতেছে না, তাইলে আর দিদার হইল না, মনের ব্যথা মনই রয়ে গেল, আর পূরণ হইল। আল্লাহ বলতেছে পূরণ করামু রে, একদিন পূরণ করামু। কোন দিন? মেরাজের রাত্রিতে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার মুসা নবী অন্যান্য নবী আল্লাহকে দেখার চাইছে, কিন্তু কেউ পাইছে না। কারণ এই ক্ষেত্রে ছিল অন্যান্য নবীগণ ছিল আশেক। কারে দেখার জন্য? আরেকটু জোরে কন, আল্লাহকে দেখার জন্য আশেক ছিল বেকারার। যে বেশি পাগল হে হইছে আশেক, আর যে একটু গোপনে থাকে হে হইছে মাসুক। সুবহানাল্লাহ গো। কারণ মাসুকে একটু অভিমান করে, মাসুকে কি করে? তা কেমন পাগল হইতে পারে আমার লাগে একটু দেহ, হ্যাঁ কেমন আমার লাগি পাগল হইতে পারে, আমি একটু দেখতে দিমু আমারে কতটুকু ভালোবাসে। দেখেন না প্রেম প্রীতি, ফুলাফান জানে প্রেম প্রীতি করে কি করে কি করে না। হ্যাঁ, এমন ভাবে দেখে একজনে অফ হইয়া থাকে আর একজনে পাগল হইয়া রাস্তা রাস্তা ঘুরে পাগল হইয়া। কথা বলুন ঠিকই না? মুসা নবী কইতেছে হাই হাই রে, আমি তো আর পারলাম না। আচ্ছা যাক, এখন মুসা নবী ছিল আশেক, আল্লাহ হচ্ছে মাসুক। আর যে নবীগণ আল্লাহকে দেখার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু পারে নাই, সেই আল্লাহ আমার নবীকে নিজে বন্ধু বানাইছে। অন্যান্য নবীকে ছিলেন আশেক আল্লাহর দেখার জন্য, আর আমার আল্লাহ পাক নবীর জন্য আশেক, আর নবী হচ্ছেন মাসুক।
এইদিকে ঘটনা একটা হয়ে গেল। এখন আসল মূল সেন্টারে আসছি। আপনারা কি চলে যাবেন? চলে যাবেন? মূল সেন্টারের মধ্যে কিন্তু চলে আসছি। একদিন কি করছে, বেহেশতের গেটের মধ্যে, বেহেশতের চাদরের মধ্যে, গালিচার মধ্যে, প্রত্যেকটা জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লেখা। হঠাৎ করে হুরগেলমানরা তাদের স্কন্ধের মধ্যে নাম লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।